তাদের অস্তিত্ব বিলীন হওয়ার পথে, তো স্বাভাবিকভাবেই তারা একটা না একটা কিছু করতে হবে। হ্যাঁ, জিগির দেবেন, কাজ নেই, খাদ্য নেই, এই সমস্ত তো জিগির দিচ্ছেন। ঠিক, এটা ঠিক, কাজ নেই, খাদ্য নেই, এটা তো তাদের নেই, রাজ্যবাসীর আছে। বামপন্থীদের কাজ নেই, খাদ্য নেই, এটা স্বাভাবিক এবং এদের এটা করতে হবে, কারণ এরা অতিপুষ্টিতে ভুগছেন। আপনারা দেখেছেন না, বিভিন্ন জায়গায় যাবেন, এখন তো বিভিন্ন গ্রামে পাকা বাড়ি হয়েছে। একসময় যখন আপনারা সাংবাদিকরা যারা আছেন, যে সমস্ত গ্রামে একটা পাকা বাড়িও ছিল না, সাধারণ মানুষের সেখানে যদি একটা পাকা বাড়ি থাকে সেটা ওই তাদের পার্টি অফিস। এখন তো অতিপুষ্টিতে ভুগছেন, আর এখন রসদ সংগ্রহ করতে পারছেন না, সমস্যাটা সেই জায়গায়। সেই জন্য এই সমস্ত জিগির দিয়ে তারা করবেন, নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার চেষ্টা করবেন। এতে বিশেষ কিছু হবে না। রাজ্যের মানুষ মানে এই সমস্ত বন্ধের রাজনীতি তারা তো অতীতেও দেখেছেন, এই সমস্ত বিষয়ে তারা মোটেও কর্ণপাত করবেন না। জনজীবন স্বাভাবিক থাকবে, এই জন্য মোটেও আমরা চিন্তিত নই। রাজ্যের জনগণের জবাব দিয়ে দেবেন। ইতিমধ্যেই দিয়েছেন বিধানসভা নির্বাচনে প্রধান বিরোধী দলের মর্যাদা হারিয়েছেন, এখন আরো অবস্থা খারাপ হবে আগামী দিনে।